বর্তমান বাজার পরিস্থিতিতে দেখা যাচ্ছে সকল ধরনের মুরগির বাচ্চার দাম আগের তুলনায় আরও বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষণ অনুযায়ী সামনে এই দাম আরও বাড়ার সম্ভাবনাই বেশি। এমত অবস্থায় যারা এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ সামনে পবিত্র মাহি রমজান মাস। এই সময়ে রেডি মুরগির চাহিদা যেমন বৃদ্ধি পায়, তেমনি দামও সাধারণত ভালো পাওয়া যায়। ইনশাআল্লাহ এখনই পরিকল্পিতভাবে বাচ্চা নিলে রমজান মাসে তা বিক্রির উপযুক্ত অবস্থায় পৌঁছাবে এবং খামারিরা ন্যায্য লাভ অর্জন করতে পারবেন। তবে অবশ্যই খামার ব্যবস্থাপনায় সতর্কতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগির বাচ্চার পাইকারি বাজার মূল্য নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমাদের নিজস্ব পিকআপ ও বাস সার্ভিসের মাধ্যমে সরাসরি খামারিদের কাছে আমাদের হ্যাচারিতে উৎপাদিত সকল ধরনের হাঁস মুরগি ও কোয়েল পাখির বাচ্চা নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে ইচ্ছুক তারা অনুগ্রহ করে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই প্রতিদিনের বাজার আপডেট, সঠিক তথ্য এবং খামার সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেই আজকের সর্বশেষ বাজার মূল্য। আজকে 4 ফেব্রুয়ারি 2026 রোজ বুধবার। আজকে সোনালী অরিজিনাল এই গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 36 টাকায়, সোনালী ক্লাসিক বিক্রি করা হচ্ছে 38 টাকায়, হাইব্রিড বিক্রি করা হচ্ছে 40 টাকায় এবং সুপার হাইব্রিডটা বিক্রি করা হচ্ছে 45 টাকায়। আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে 50 টাকায়। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সেটা কেনাবেচা করা হচ্ছে 125 টাকায়। এছাড়াও কালার বারটা বিক্রি করা হচ্ছে 49 টাকা। এছাড়াও মিশরীয় ফার্মি, যেটিকে ডিমের রানী বলা হয়, এটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র 45 টাকায়। সাদা ফার্মিটা বিক্রি করা হচ্ছে 40 টাকায়। আমাদের কাছে ফার্মি এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আজকে বিক্রি করা হচ্ছে 130 টাকা করে। এছাড়াও যারা বাছাইকৃতভাবে মোরগ বা ডেকি বাচ্চা নিতে চান, বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা নিতে পারেন, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি পড়বে। রয়েছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে 50 টাকা করে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সকল কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার কাজী রসটা বিক্রি করা হচ্ছে 55 টাকা, ব্রয়লার আমান বিক্রি করা হচ্ছে 54 টাকায়, ব্রয়লার সিবি বিক্রি করা হচ্ছে 53 টাকা এবং ব্রয়লার প্রফিটা বিক্রি করা হচ্ছে 55 টাকায়। এছাড়াও নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 56 টাকায়, নাহার কোম্পানিটা বিক্রি করা হচ্ছে 52 টাকায়। হাঁসের বাচ্চার মধ্যে আমাদের কাছে আপনারা পাবেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে 40 টাকায় এবং পিকিং স্টার 30, যেটি 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে, এটি আজকে বিক্রি করা হচ্ছে 170 টাকায়। জাপানি কোয়েল পাখির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 9 টাকায় এবং 30 দিনের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে 45 টাকায়। এছাড়াও আমাদের কাছে শৌখিন মুরগির মধ্যে রয়েছে লাইট ব্রাহ্মা এবং ব্রাহ্মা, যেটি একদিন এটা বিক্রি করা হয় 170 টাকায় এবং এক মাসে ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় 400 টাকায়। কেদারনাথ মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে আজকে 80 টাকায় এবং একদিনে টার্কি মুরগির বাচ্চা বিক্রি করা হয় 170 টাকা এবং এক মাসের গুলো ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটগুলো বিক্রি করা হয় 350 টাকায়। তিথির মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় 130 টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় 300 টাকায়। পলিশ ক্যাব একদিন এটা বিক্রি করা হয় 280 টাকা এবং আইসিল ফাইটার একদিন এটা বিক্রি করা হয় 280 টাকায়। সিল্কি মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় 300 টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় মাত্র 600 টাকা। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের বাজার আপডেট এখানে শেষ করছি। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আল্লাহ তাআলা আপনাদের খামারে বরকত দান করুন, রোগবালাই থেকে হেফাজত করুন এবং হালাল রিজিকে পরিপূর্ণ করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।